আসসালামু আলাইকুম। সকালবেলা কবুতরের খেতে দিলাম ধান এবং চাল মিশিয়ে। তো এখন গমের সংকট, গম নাই, যার কারণে ধান আর চাল দিয়েই চালিয়ে দিচ্ছি আর কি। ঘরে প্রচুর পরিমাণে বাচ্চা রয়েছে, সবগুলোই দেশি কবুতর। আর শীতের সময় একটু দেরি করে ছাড়ছি, আর সকালবেলা এদের যেহেতু এখন ঠান্ডার সময়, মক্সিভেট নামক একটা ঔষধ দিচ্ছি এবং আমাশয়ের জন্য একটা ট্যাবলেট দিচ্ছি। এটা এক সপ্তাহ কন্টিনিউ করতে হবে। তো আমার একটা কবুতরের এই আমাশয় দেখা দিচ্ছে আর কি, যার কারণে আমি ওষুধটা দিচ্ছি মূলত। এখানে দুইটা সাদা কবুতর আছে, তার ভিতরে এই কবুতরের জাতটা একদমই বাজে। তাছাড়া মোটামুটি সব এখানে যতগুলো কবুতর আছে সবগুলোই খুব সুন্দর বাচ্চা দিচ্ছে এবং সময় মতো বাচ্চা ডিম এগুলো দিচ্ছে আর কি। ঘরে এখনো অনেকগুলো বাচ্চা রয়েছে। পাশাপাশি দেশি কবুতরের একটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে এদের আলাদা কোনো খাবার দেওয়া লাগে না, বা সকালবেলা একবার খাবার দিলেই হয়, কিন্তু আমি বেশি পরিমাণে খাবার দিই। দর্শক বন্ধুরা, এখানে আমাদের বাইরের কবুতরে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে, মানে খাবার দিলে। এই যে একটা এসছে, ওই যে ওই করলে।
ওই ঝটকে পুরো।